আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, সামনে আপনারা নতুন যে কবর দেখতে পাচ্ছেন তা হলো আমার প্রিয় বাবার কবর। আজ থেকে কিছুদিন আগে পাঁচ নভেম্বর বিকাল পাঁচটা আমার প্রিয় বাবা এই দুনিয়া ছেড়ে পরপারে চলে গেলেন। আজ আমি দাঁড়িয়ে আছি তার নিঃশব্দ কবরের পাশে। কবরের জীবনে তিনি শুয়ে আছেন। আমরা প্রত্যেকেই মারা যাব, এরকম একটি কবর আমাদের প্রত্যেকের হবে। মহান আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তার মানে আমরা প্রত্যেকেই মারা যাব, আমাদেরকে কবরস্থ করা হবে, আমাদের প্রত্যেকের কবর হবে। তাই এই কবরগুলো আমাদের চোখের সামনে থাকা সবচেয়ে বড় নসিহত আমাদের জন্য। এই কবরগুলো খুবই নীরব, কিন্তু সত্য কথা বলে। দুনিয়া কারো আপন না, মাটি হচ্ছে আমার আপনার সবার শেষ ঠিকানা। তাই আমাকে আপনাকে মৃত্যুর কথা সবচেয়ে বেশি পরিমাণে স্মরণ করতেই হবে। আজ আমার বাবার কবরের সামনে দাঁড়িয়ে আমি শুধু একটি কথাই চিন্তা করেছি, অনুভব করেছি, আমার বাবা কিছুই নিয়ে যাননি। টাকা পয়সা, বাড়ি, গাড়ি, জমি কিছুই তিনি নিয়ে যাননি, শুধু নিয়ে গেছেন নিজের আমল। তাই সম্মানিত ভাই বোন, আমাদের প্রত্যেকের চিন্তা করতে হবে সঠিকভাবে, একমাত্র আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, ইবাদত করতে হবে। বাবার কবর আমাকে শিখিয়েছে জীবন বড় ছোট, সময় দ্রুত চলে যাচ্ছে, মৃত্যু খুবই কাছে। হে আল্লাহ, আপনি আমার বাবাকে ক্ষমা করুন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন।